আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুব সহজে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। বছর ধরে ডাইনিং টেবিলে সংরক্ষণ করা যাবে। জলপাইয়ের আচার বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি। জলপাইয়ের ডাঁটাগুলোকে ভেঙে নিচ্ছি। পিছনের যে ডাঁটা অংশটা থাকে, জলপাইটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে নিয়ে নিলাম সিদ্ধ করার জন্য, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। যেহেতু 1.5 কেজি জলপাই, 1 কাপ পানি দিলে যথেষ্ট। দিয়ে দিলাম মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, লবণ 2 চামচ। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে প্রেসার কুকারের মুখটাকে লাগিয়ে দিলাম। চুলাটাকে অন করে দিচ্ছি। আমি এখন 2টা সিটি দিয়ে নেব। 2টা সিটি হওয়ার পর সিটিটা যখন বসে গেছে তখন প্রেসার কুকারের মুখটাকে খুলে দিলাম। আর দেখেন কি সুন্দরভাবে আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম ডাল গোটা ঘুটনি দিয়ে এভাবে এখন জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। এভাবে বানালে চট জলদি জলপাইয়ের আচার বানানো যায়। এটা হচ্ছে পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নটাকে ভেজে নিচ্ছি। চুলার উপর আগে কড়াইটা বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়নটাকে দিয়ে দিলাম। এর সময় চুলার পাওয়ারটাকে লো হিটে করে দেবেন। এখন আস্তে আস্তে নেড়ে নিতে হবে। এভাবে পাঁচফোড়ন ভাজলে পাঁচফোড়নের কালারটা খুব সুন্দর আসে। আপনি যদি হাই হিটে ভাজেন দ্রুত আপনার পাঁচফোড়নটা পুড়ে যাবে। দেখেন আমার পাঁচফোড়নগুলো পটপট করে ফুটছে, মানে আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এরকমভাবে ঘুটনিতে ঘোটার পরে এরকম লুক চলে এসেছে। আমি এখন পাঁচফোড়নটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে গুঁড়া করার পর আপনার কিন্তু বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর পাঁচফোড়নটা গুঁড়া করে নিলাম। গোটা গোটা রাখলে বাচ্চা কাচ্চাদের মুখে পড়লে অনেক সময় খেতে যান। দেখেন আমার পাঁচফোড়নটা খুব সুন্দরভাবে গুঁড়া করা হয়ে গেছে। আমি এখানে নিচ্ছি একটা রসুন, 5 ইঞ্চির মতো আদা, আর নিয়ে নিচ্ছি ভিনেগার। আমি রসুনটাকেও ছিলে নিয়েছি, আদাটাকেও ছিলে নিয়েছি। এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর এখানে একটা টিপস, এখানে পানির বদলে আপনারা অবশ্যই ভিনেগার দিবেন। পানি দিলে পরে আপনার আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আমি এখানে ভিনেগার দিব হাফ কাপের মতো। ভিনেগার দেওয়ার পরে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আর রসুনটা একটু গোটা গোটা আছে, আমি আবারও ভিনেগার দিয়ে একবারই মোলাম করে ব্লেন্ড করে নিলাম। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। একটু সরিষার তেল বেশি করে দিবেন। তেলটা ভালোভাবে গরম এসছে, তখন আমি ব্লেন্ড করা আদা রসুনটাকে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত।
মশলা থেকে আমার কাঁচা গন্ধ চলে গেছে। আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। 1 চামচের মতো হবে, যে যেমন ঝাল খাবেন সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর এই মরিচের গুঁড়াটা হচ্ছে বাসায় বানা, কালারটা কিন্তু খুব সুন্দর আসে। চিনি দিলাম 1 কাপ, পরে আমার আবার হাফ কাপের মতো চিনি লেগেছিল, কারণ খুব একটা টক করিনি। 1 কাপ চিনি দিলে জলপাইয়ের আচারটা একটু টক টক থাকে, একটু মিষ্টি থাকে, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একটু বেশি মিষ্টি খেতে চাইলে অবশ্যই একটু চিনিটাকে বাড়িয়ে নেবেন। চিনিটা আমার ভালোভাবে গলে গেছে, তখন আমি সিদ্ধ করা জলপাইটা দিয়ে দিলাম। জলপাই দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আচারটাকে বানিয়ে নিতে, একটু সময় ধরে আচারটা বানিয়ে নিতে হবে যতক্ষণ আপনার আচারের জলপাইয়ের রসটা শুকিয়ে না যায়, মানে যে পানি পানি ভাবটা থাকে এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া 1 চামচ, আমি নামার সময় আবারও দেবো। দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে। আমি আবারও পাঁচফোড়ন দিলাম প্রায় 1 চামচের মতো, 1 চামচের একটু বেশিই হবে। পাঁচফোড়ন দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আচারটাকে মানে নিচ্ছি। আর দেখেন আমার প্যান থেকে ছাড়তে লেগেছে, মানে আমার পানিটা শুকিয়ে গেছে আর আচারের কালারটাও চলে এসেছে। আর এভাবে আচার বানিয়ে আমরা বছর ধরে কিন্তু ডাইনিং টেবিলে সংরক্ষণ করতে পারি। জলপাইয়ের সময় চলে এসেছে, আমরা তো জলপাইয়ের আচার বানাই। এভাবে আচার অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আচার বানাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আমি আচারটাকে থালাতে ঢেলে নিয়েছিলাম, আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আমি এখন এভাবে কাচের বয়মে ঢেলে রেখে দেবো, তাহলে বছর ধরে সংরক্ষণ করা যাবে। আর আমার পিচ্চিটাও খাওয়ার জন্য হাত দিচ্ছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি জলপাইয়ের আচার বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন বানাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।